তো এই যে আবার কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল না, বলছে পরিচয় নেই। আরে বাবা পরিচয় তো আছে, ওই সেই এর মতো তো বলা যাবে না। বাড়িতে গিয়ে সন্তান কাঁদছে, বলছে আমার স্যারে বলিয়েছে তুই বেজন্মা। বাড়ি স্যারের কাছে গেছে, আমার ছেলের দাঁড়ান বলিনি, এটা এটা বলি, বলছে আমার ছেলের বেজন্মা বলেছেন কি দেখি, বলছে না আমি ওইভাবে বলিনি। তো কিভাবে? তা বলছে ওই এসে ভর্তির জন্য আমি বললাম যে তোর এনআইডি কার্ড নিয়ে আসিস, তারপর এনআইডি কার্ড নেই তার জন্ম নিবন্ধন নিয়ে আসিস, না হলে টিকার কার্ড নিয়ে আসিস। ও তিনটাই নিয়ে আসছে, এনআইডি, জন্ম নিবন্ধন, টিকার কার্ড। এতে দেখলাম এক একটাই এক এক তারিখই জন্ম তারিখ। তা আমি ওর বলেছি তোর তো জন্মেরই ঠিক নেই, এই হইলো আমার দোষ। তোর টিকার কার্ডে একরকম, তোর সার্টিফিকেটে একরকম, তোর জন্ম সনদে আর একরকম, তোর তো জন্মেরই ঠিক নেই। এই কইছি ভাই আপনারা ঠিক আছেন, আমার অপরাধ হইল। কথা কি বুঝা? তারপরে কি করিস, কিটা কি করিস? মুস্তাফিজুর রহমান, নারায়ে তাকবীর। মুস্তাফিজুর রহমান কয় কি করিস, মাফ করে দেবো? না না হুজুর আমার মাফ করে দিক যে আমি কেন চাইছি, ঠিকই না। মাঝে মাঝে দুই একজন আসে, এসে বলে ভাই আমি আপনার সেই ভক্ত, ভাই ভাই আমি তো আপনার কি ভক্ত, আপনি এ তুই ভাই চিনিস না? আল্লাহ ভাই কোনদিন দেখি না, আমি ভাই বিশাল ভক্ত। আল্লাহ ভাই কিডা ভাই আপনার নাম কি যেন? কত বড় ভক্ত ভাই আপনার নাম কি যেন? সহ্য না করে পারা না, বিশাল সমস্যায় পড়ি। আবার দুই একজনের এমন দেখায় দেয় ফেলে দেয়, ও জীবনে এসব দেখার লোক না। আল্লাহ ভাই তুই চিনিস না, আল্লাহ তুই করে থাকিস, আল্লাহ ভাই নাম জানিস না তুই? ভাই আপনার নাম কি যেন ভাই? কবির বিন সামাদ। কবির বিন সামাদ ভাই, ওরে বাবা কি কি দুঃখ। মাঝে মাঝে এমন হয়, আমার একজন ফোন দেয়, আমার এক বন্ধু ফোন দিয়ে কয় ভাই আমি আপনার ভিউয়ার্স, আপনার সাথে যেদিন দেখা হবে আপনি কিন্তু আমার সাথে ছবি তুলবেন। ওর সাথে যেদিন দেখা হবে আমার ছবি তুলতে হবে ওর সাথে। কত বড় শয়তান। যাই হোক, আর কিটা দেবেন দেবেন হুজুর আপনি দুই ব্যাগ সিমেন্ট দেন আর কি করবেন? সেই যখন ফেলেছি হবেন না হুজুর দুই ব্যাগ না হলে আপনি বললেন আমরা ওই ফিতে ধরবেন মাদ্রাসার সামনে। ছোটবেলায় মাহফিল দিতেই ধরতাম, হ্যাঁ সাইকেল দাঁড় করে টাকা দেন ছাড়বো না। নারায়ে তাকবীর। আমার কারি হুজুর শ্রদ্ধাভাজন উস্তাদজি দুই ব্যাগ সিমেন্ট করলেন দান, আল্লাহ দানকে কবুল করে নাও আনোয়ার ভাই। আমার আনোয়ার আমার ক্লাসমেট, আমার বন্ধু, আমি তারে বললাম দাড়িটা সংরক্ষণ করবা, কারণ এই দুনিয়ায় যে সম্পর্কটা আছে জান্নাতে সেই সম্পর্কটা থাকুক, এটা চায় না চায় না। আমার ভাই যদি নামাজ না পড়ে আমি কষ্ট পাবো, আমার ভাই যদি জাহান্নামবাসী হয় কষ্ট পাবো। ও আমার ভাইয়েরা, এই জন্য আমরা একে অপরের ভালো চাবো। শেষ শেষ শেষ। এইবার বাকিটা আমার প্রধান বক্তার কাছে দেবেন, আমি সিমেন্টার দরকার নেই। প্রবাসীদের গান হুজুর বলেছে, এটা লম্বা গান, শর্টকাটে গাওয়ার চেষ্টা করতেছি। ক্যামেরা রেডি, অ্যাকশন, যাবো।
আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ময়রামপুরের প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিদুর ছিল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার মনিরামপুরের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার গালদা গ্রামের প্রবাসীদের গল্প বলে শোনো। বিমানেতে বসে খোকা জানালারই পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কোলে জারি বোটা, ভাবতে সব চোখ ভিজে যায় পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো?
আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার ময়রামপুরের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মেহেরপুরের প্রবাসীদের গল্প বলে শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকা, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার গালদা গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা যে এসে দেখে রক্তে তরতর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার গালদা গ্রামে প্রবাসীদের গল্প বলি শোনো। বাকি অংশ আগামী বছর ইনশাআল্লাহ।
প্রধান অতিথির আগমন, গাজী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত মাহফিলের পক্ষ থেকে। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের অত্যন্ত, আমরা রক্ত দিয়ে উনিশশো একাত্তরের এই দেশ এনেছি, দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি, আবার লাগলে আবার দেব, কিন্তু এই বাংলাদেশকে দাদা বাবুদের গোলাম বানাতে দেব না। এই বাংলাদেশে পুলিশের রাজত্ব কায়েম হবে না, জনগণের ইচ্ছা জনগণ খাটাতে হবে, জনগণ যেটা চাবে সেটা হইতে হবে। আর যারা এখনো বোঝেন নাই, এখনো যারা বলেন আগেই তো ভালো ছিলাম, তাদের বলবো আগেই তো ভালো ছিলেন। ভালো তো আপনি ছিলেনই, কারণ পুলিশ আপনার নিরাপত্তা দিয়ে তো স্টেজে উঠাইছে, এই জন্যই বলেছেন যে আমরা মুতে দিলি ভাইসে যাবি, তোরা মদ্দিন খাল বানা এটা দেখি, কয় বানের পানির মতো ভাইসে যাবে। বুঝলেন আপনি কিটাতে আমি জানি না, অতিথি প্রধান অতিথি। তা এখন বলছে আমরা মুতে দিলি বানের পানির মতো ভেসে যাবে। আমি বললাম বানের পানির দরকার নেই, তুই একটা ডেরেন ভাষা দেখি তোমাদের মেশিনে কত মুত আছে, আইসু সামনে কথা বলার সময়। আর এইভাবে কথা বলার কারণে সরকার মনে করেছিল সব তো আমাদের, ঠিক না ঠিক? কারণ চাপার জোর কমে না, কিছু আছে না চাপার জোর এরম আছে না নাই? কিছুক্ষণ আগে সাতক্ষীরাতে আলোচনা করে আসলাম, সাতক্ষীরায় তো ট্রেন রোড নেই, জানেন আপনারা? সাতক্ষীরায় ট্রেন রোড নেই। তো একজন যশোরের লোক সাতক্ষীরার এক মেয়ে বিয়ে করেছে, তো মানে কি দেখে তা উনি গেটম্যান, কি ম্যান? গেটম্যান। তা ওই ট্রেন নেই তো ওইদিকে, তা বলছে ও গেটম্যান, তুমি কি গেটম্যান আসলে? বলছে কেন বলো না ট্রেনে। ট্রেনে আবার কি জিনিস? সাতক্ষীরায় ট্রেন নেই। তো বলছে তোমার আমি গেটম্যান আমার যে পাওয়ার কি তোমার দেখা মানে, চলো দেখেন। এই সাথে ওই গেট যখন ট্রেন আসবে তো গেট ফেলাইতেছে, দিলে দুই পাশে গাড়ি দাঁড়ায় গেছে, বলছে এ কি হইলো, সব বন্ধ করে দিলে, বলছে এই যে পাওয়ার ফেলাই দিছি সব বন্ধ। পৃথিবী এখন প্রধানমন্ত্রী আসলে ওখানে পিছনে দাঁড়ায় থাকতে হবে। আমি কি জিনিস, নরেন্দ্র মোদী আসলে যাইতে পারবে না। হ্যাঁ, এখন মানে যার জ্ঞান যেরকম, একদিন এরকম ট্রেন ইয়ে ফেলাই দিয়েছে, দিয়ে তো ওই ট্রেনের মাথা আছে না ভাই, মাথায় মাথা একটু তো অনেক সময় মানে আগে থেকে তো ফেলতে হয়, ফেলে দিয়েছে, তো ওই মাথা একটুখানি, তো ওই মাথাটা আসছে, মাথা চলে গেছে, রিক্সাওয়ালাদের মিজাজ খারাপ হয়ে গেছে, এইটুক আসবে তাই এ ফেলার কি আছে? তো ও তো বুঝতে হবে এটুকু তো ডলে দিয়ে যায়, বলছে এইটুক আসবে তাই ফেলে বসে রয়েছে। তো ট্রেন কি এখন ওর পিছনে থাক আর না থাক, ওইটুক গেলেও তো ওর ডেলে নিয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। তো এটুক তো বুঝতে বলছে পাওয়ার দেখলে না, তো ঠিক আছে পাওয়ার মানলাম, আরো পাওয়ার আছে না? আছে মানে কি, দাঁড়া দেখাচ্ছি, লাল একটা পতাকা তুলে ট্রেন রোডে যে ই করতেছে, কি সিগন্যাল দিচ্ছে, তো ট্রেন ব্রেক করে দাঁড়াইছে, বিশাল বড় গাড়ি। তো সাতক্ষীরার বউ তো অবাক, ওরে আল্লাহ, আমি এ কি স্বামী পাইছি, এ তো স্বামী না পুরো আসাম। হ্যাঁ, এত বড় আসামি মানে দাম বেশি, বোঝেননি? মামলা খালি আপনি নেতা, মামলা না খাওয়া পর্যন্ত, আসামি না হওয়া পর্যন্ত আপনাকে ভোট দেবে না, এটা মাথায় রেখে। তার ও তো স্বামী না, ও তো আসামি, মানে বিশাল হাই লেভেলের। বলছে কি হইলো, বলছে কি হইলো, দেখলি না এটা বিশাল গাড়ি দাঁড় করে দিলাম। তো ট্রেন মাস্টার যে ও নামে এসে বলছে কি হই, বলছে কিছু হয়নি, আমি খালি আমার বোর আমার পাওয়ারটা দেখালাম। তো যাক ভালো হইলো, ভালো লাগলো, কই দেশে এক থাপা কইছি কানের পরে একেবারে দিয়ে, তারপরে ট্রেনে উঠে চলে গেল। বউ বলছে কি হইলো, বলছে তেমন কিছু হয়নি তো। কিছু হয়নি মানে থাবা কেন বসে দিলে? বলছে যে পাগল, এই তো হইলো পাওয়ারের খেলা, আমার পাওয়ার আমি দেখাইছি, ওর পাওয়ার ও দেখাইলো, এই তো হলো কি। তো পাওয়ার যারা দেখিয়েছিল তাদের বিকল্প পাওয়ার দেখানোর মতো ট্রেন মাস্টার আছে না নাই? পাওয়ার দেখিয়ে ট্রেন বন্ধ করা যায়, বাস বন্ধ করা যায়, রেল রোড বন্ধ করা যায়, বিমান পথ বন্ধ করা যায়, কিন্তু গণজোয়ারকে রুখে দেওয়া যায় না। এই গণজোয়ার রুখে দেওয়া যাবে না। এই গণজোয়ার থামবে আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়ে। ঠিক না বেঠে? রাজি কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা। আলোচনা শুরু করি, বেশি সময় নেব না ভাইজান বসা, আমরা অল্প সময়ের মধ্যে কথা বলে শেষ করে দেবো। গালদা দড়িগঞ্জ পাড়া জামে মসজিদের উদ্যোগে তেরোতম এই এই লেখা যদি ভুল হয় তা আমার বলেন।
Tengoklah ini, hang tengok ni. Ini Dorigon. Roy, Roy, Roy ada. Ini tengok ha, mai. Hang mai tengok ha. Hang bodoh lah ini orang ini. Mai tengok ha ni. Hang cakap lah, cakap pandai saja. Tak tahu lah tengok ini. ঠিক বলিস না ঠিক? Apalah hang bodoh ni orang. Cakap ni. হ্যাঁ, এটা ঠিক আছে। গালদা দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে বার্ষিক, ওখান থেকে দড়িগঞ্জ দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে memang pandailah hang siapa mau cakap Melayu sama saya maya sini. Saya duduk sudah lama sebelas tahun lebih duduk Malaysia, hang tahu. I I ajar Malay bahasa macam mana boleh cakap. Ha, tahu sudah cukup lah. Galda দক্ষিণ পাড়া semua orang tak faham kita cakap Melayu apa boleh buat. ঠিক আছে না বাজান? মানে সবাই তো বলবে না, তা মালয় ভাষা তো বলে লাভ কি? অনেকেই ঠুসঠাস করে ইংরেজি বলে, পারে তাই বলে, তাই আর কি করে, আমরা পারি না ইংরেজি বলতে, আল্লাহ ভরসা, অসুবিধা নেই। গালদা দক্ষিণপাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব, এছাড়া বিশেষ অতিথি হিসাবে আছেন আশরাফ আলী, শামসুজ্জামান শান্ত, প্রধান অতিথি হিসাবে অ্যাডভোকেট গাজী এনামুল হক, আমার শ্রদ্ধাভাজন উস্তাদজির থাকার কথা ছিল, আসবেন কি উনি? আসবে ইনশাআল্লাহ, উনিও এসে কথা বলবেন। আপনাদের অত্র অঞ্চলের গণমানুষের নেতা, জননন্দিত জনপ্রিয় জননেতা, আমার প্রিয় মানে চাচাজি বলবো, কারণ আমার আব্বার বন্ধুবর মুহতারাম অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে তাইয়্যিবা নসিব করুন, বলেন আমিন। এছাড়া আলোচনা করেছেন আমার বন্ধুবর, আমার পাশেই বসা হযরত মাওলানা এম আব্দুল হাই সিদ্দিকী সাহেব জুনাইদা, অত্যন্ত দারুণ আলোচনা করেন। ওনাদের পরে আমি আলোচনা করা এটা আসলে আমার জন্য মানে এটা কষ্টকর এবং ওনাদের জন্য এটা শোভনীয় না, ওনারা আমাদের পরে আলোচনা করবেন, এটাই ঠিক। এছাড়া প্রধান মেহমান হিসাবে প্রধান বক্তা, মানুষ আমাদের আন্তরিকতা একে অপরের প্রতি কতটা এটা দেখলে বুঝবেন। উনি ওয়াজ করে এখন চলে যে খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার কথা না, শীতকালের রাত যে কম্বল গরম করলো তো, হ্যাঁ তো পাঁচশোটা দিতা ঠিক আছে, তাহলে ঠিক। নারায়ে তাকবীর। মুস্তাফিজুর রহমান পাঁচশত টাকা এবং দুই বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখে দিয়ে দাও। মুজিবুর রহমান কে পঁচাত্তর সালে না শেষ হয়ে গেল মুজিবুর? এটা আর একটা হম হাফেজ, বাবার হাফেজ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। ওরে বাবা মুজিবুর একটা না আরো আছে। আমার মুজিবুর ভাই হাফেজ, কি ওটা কি করিস তা তো কইল না।
ও তাই বল, পাঁচশো টাকা দিয়ে আল্লাহ পাঁচশো টাকা মা অসুস্থ দোয়া চেয়েছে, সুস্থতা দান করে দাও। হাফেজ মানুষ, উনি নিজে দোয়া করলে তো কবুল হয়ে যায়, আমার আবার পাঁচশো টাকা দেওয়ার দরকার, ঠিক না? আল্লাহ কবুল করে। লালটু ভাই তিন বস্তা কই লালটু ভাই? আর একটু দাম দেবে না? পাঁচ বস্তা দিলে ভালো হতো, আমি আর তিন দিন। নারায়ে তাকবীর। আগামী বছর শোনাবো আমার ভাইজান তিন বস্তা সিমেন্ট, নাম কি জানো? লালটু ভাই। লালটু ভাই তিন বস্তা সিমেন্ট দিল। প্রবাসী হায়দার, এই দেখো, এই জন্য প্রবাসীরা অনেক দামি। নারায়ে তাকবীর। প্রবাসী হায়দার ভাই পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দিয়ে দাও। আমার যুবকেরা প্যাকেট নিয়ে গেছে, যে এই টাকাগুলো ছিড়া ওই টাকাগুলো ঢুকাইতে ঢুকানে, যা চালাতে পারবেন না সেগুলো ঢুকান, আমি আসি, চালাই নেবে না। আশরাফ ভাই লিল্লাহি তাকবীর। আশরাফ ভাই, আশরাফ ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করে খায়া দাও। আলমগীর ভাই পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আলমগীর ভাই পাঁচ হাজার টাকা। এর আগে আবার দশ দিয়ে আবার পাঁচ দিচ্ছে। আল্লাহ, এই আল্লাহ তার যা আল্লাহ তার কবুল করো, মেয়ের কবরটারে জান্নাতের বাগান বানাও। বলেন আমি দেখেন আমার ভাই মনে আছে, আমার মনে ছেলে একটা বিদেশ আছে, ছেলে একটা প্রবাসের, মেয়ে মারা গেছে। আসলে মৃত্যুর কথা বলতে গেলে চোখে পানি আসে, যার যার যায়, যার হারায় সেই বোঝে হারানোর বেদনা কত। কলিজার টুকরা সন্তান চলে গেল, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও। নগদে দিল দশ হাজার, বাকিতে পাঁচ হাজার, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জান্নাতে, তুমি জান্নাতের বাগানে আপনজনদের সাথে দেখা করাই দিও, বলেন আমি। ও বাবার ভাইয়েরা, কত রাত চলে যায়, বাবার কথা মনে হলে চোখ থেকে অশ্রু ঝরে, বালিশ ভিজে যায়। আল্লাহর কাছে চাওয়া সব ইবাদতের বিনিময়ে যেন আল্লাহ জান্নাতে একত্রিত করে দেন, বলেন আমি। মনির বিদেশে থাকে প্রবাসী, দুই হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও। কোনে যাচ্ছেন একসাথে যেই খাবার নেই, আমিও খাইনি। দুই হাজার টাকা আপনার চাচা, আপনার যে স্বাস্থ্য, চাচা তিনশো টাকা দিলি হয়। এইটা আমার প্রবাসী ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করো। মিলন চাচা, মিলন ভাইয়ের চাচি তিনশত টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, দেখায় দাও, মনের স্বপ্ন পুরা করো। যারা ছোট ছোট অল্প টাকা মনে করছেন সামনে যাব না, প্যাকেটে দেন। আমার মা বোনদের মধ্যে স্বেচ্ছাসেবিকা বা স্বেচ্ছাসেবক যারাই যাক, আমার মা বোনেরা ওই শাড়িটা চলে যে টাকা রাখছেন, ওর তো আবার বাঁচাতে গেলে অক্সিজেন দেওয়া লাগবে, ঠিক না? এমন ঘিরে মারে জীবন নিয়ে আবার হাসপাতালে যেতে হবে, টাকা নেই, তাও আমাকে দিয়ে দেন, ওই গিরতে খুলিয়ে দেন, অসুবিধা নেই।
আবু বকর চাচা আবার দেবো তো, তো ভালো মানুষ রে। নারায়ে তাকবীর। আবু বকর চাচা কয় বস্তা? আচ্ছা আমি আমার আমার টাইম আছে আর তিন মিনিট, তিন মিনিটই অন্তত তিন পয়সা পনেরো ব্যাগ সিমেন্ট দিয়ে দেন, তিন কিরাম পারেন আপনার গাল গাল লোক কিরাম হলো কিরা? ডাক্তার রফিক ভাই পাঁচশো টাকা আল্লাহ এলাকায় রুগী বাড়াই দাও, যেন চিকিৎসা করে ইনকাম করতে পারে তৌফিক দান করে দাও। ও আল্লাহ তুমি এই রুজিতে বরকত দান করে দাও। বলেন আমি যে যেই লাইনে আসবে তার সেই লাইনে ছাতি ধরবো, ঠিক আছে না? আপনাকে যদি বলেন যে না হুজুর আমাকে রোগ হওয়া যাবে, তা আপনারা দেন, আমি দোয়া করে দিচ্ছি যেন মোট রোগ না হয়। আমি মাঝে মাঝে ডাক্তারের কাছে জিজ্ঞেস করি, ভাই কিরাম চলছে? কার বলবে না, কে রোগ ভোগ হচ্ছে না নাকি মানুষের? না খুব খারাপ আছে, কি হয়েছে? এই তো আমার হুজুর আল্লাহ, ও একটা গান গাতেই হবে। আল্লাহ আমার হুজুর বললেছে, এখন তো আর এটা ফিরানো যাবে না। আমার হুজুর কিন্তু আমি হুজুরের কাছে পড়েছি, কত বেতের বাড়িও খাইছি, তবে হুজুর মারতো না, তো খাবো কি, ভালো মানুষ। শ্বশুর তো আমার হুজুর কিছু দিলে না তো, থাকা না যায় না, হুজুর তো হুজুর তো মাফ করে দিলাম।